আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে 1500 করে টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এই যুবশ্রী প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। আপনাদের কিন্তু এই তারিখের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। তো কী সেই আপডেট সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা অন স্ক্রিন কী বলা হচ্ছে দেখে নিই। তো অন স্ক্রিন কী বলা হচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা, অন স্ক্রিন কী বলা হচ্ছে। যুবশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের বেকার ছেলেমেয়েদের নিয়ে যুবশ্রী প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের মাসিক 1500 কোটি টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা 2025 সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত টাকা পেয়ে গিয়েছেন 1500 টাকা করে, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, এখন আপনাদের জুলাই টু ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার সময়সীমা চলছে। তবে তার আগে আপনাদের পূরণ করতে হয় বা হবে Annexure-iii form. বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু আপনাদের অনলাইনে Annexure-iii form submit প্রক্রিয়া চলছিল। যারা আপনারা কোনো কারণবশত অনলাইনে Annexure-iii ফর্মটি সাবমিট করতে পারেননি, আপনাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করলেন employment bank. সেই নোটিশটাই কিন্তু আপনাদের কাছে আমরা শেয়ার করব, কারণ এই নোটিশটি যদি আপনি একটু ফলো না করেন বা এটাকে এড়িয়ে যান, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার টাকা ঢুকবে না। কী বলা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, নোটিশ আমরা অন স্ক্রিন দেখছি। কী বলা হয়েছে, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন এবং 8/10/15, না, 8/10/2025, 8/10/2025 থেকে 2/11/2025 তারিখের মধ্যে বা 2 নভেম্বরের মধ্যে যারা Annexure-iii ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, এটা মূলত একটা কিন্তু আর্জেন্ট ভিডিও। যারা আপনারা Annexure-iii ফর্মটি অনলাইনে জমা করতে পারেননি, তাদের অনুরোধ করা হচ্ছে আগামী 3/11/2025 থেকে শুরু করে 28/11/2025 তারিখের মধ্যে, অর্থাৎ 28শে নভেম্বরের মধ্যে কিন্তু আপনাদের নিজেদের জেলা অফিসে গিয়ে এই Annexure-iii ফর্মটি আপনাকে আবেদন করতে হবে বা সাবমিট করতে হবে, সেটা পুরোপুরি অফলাইনে। এ বিষয়ে তারা তাদের নিকটতম যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রয়েছে সেখানে সাহায্য নিতে পারে। তাহলে বুঝতে পারছেন, যারা আপনারা অনলাইনে Annexure-iii ফর্মটি সাবমিট করতে পারেননি, আপনাদের 3 তারিখ থেকে শুরু করে 28শে নভেম্বরের মধ্যে, মানে 3 নভেম্বর থেকে শুরু করে 28শে নভেম্বরের মধ্যে আপনাদের কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, তবেই কিন্তু আপনি পরবর্তীতে টাকা পাবেন। তো এরকম অনেক ছোট্ট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেটাতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।